আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই গাছগুলা ছোট থাকতে আপনাদের দেখাইছিলাম, সেই ছোট গাছগুলা এখন অনেক বড় হয়ে গেছে। ভাবলাম আপনাদেরকে একটু আপডেট দেই যে সেই গাছগুলার খবর কি। তো দেখতেছেন মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়ে বড় হয়ে গেছে। এবং আমি যে বলছিলাম যে আমার হাজবেন্ড অনেক শখ করে আমাকে বিশাল বড় লাউ গাছে জানালা করে দিয়ে দিয়েছে, তো আল্লাহর রহমতে আমার সেই গাছ জানালা অবধি পৌঁছাইছে। কিন্তু এখনও এর মধ্যে কিছু জিনিস বাকি আছে, তো সেটা কি জানেন? আপনারা দেখতে দেখতেছেন না যে কি জিনিসটা নাই বলেন তো? গাছ আছে, আর গাছের কি থাকে? একটা গাছ পরিপূর্ণ হতে কি কি লাগে? গাছ লাগে, ফুল লাগে, ফল লাগে। তো আমার এই গাছে অলরেডি ফুল আসছে, এই যে ফুল আসছে, বাট ফল আসে নাই। হ্যাঁ, লাউ ধরে নাই এখন পর্যন্ত, চলে আসছে মাশাআল্লাহ, ফুল দেখতে পারলাম। তো লাউ কি খুঁজে পাবো? দেখি লাউ ধরছে কিনা কোথাও। না, লাউ দেখা যাইতেছে না। তো দোয়া করেন আমার লাউ গাছে যাতে অতি তাড়াতাড়ি লাউ দেয়, যেহেতু শখের একটা লাউ গাছ। তো মানুষ বলে যে শখের নাকি আশি টাকা তোলা, তো সেরকম হচ্ছে আমার বিষয়টা। হয়তো বা অনেকে বলবেন যে একটা লাউ গাছ তার আবার কত কিছু। তো আসলে ব্যক্তিগত মানে কি জানেন, যে যখন নিজে নিজের হাতে যদি আপনি একটা মুরগি, সাপোজ আপনার মুরগি যদি আপনি নিজে হাতে একটা পুষে খান, সেটা তো অনেক তৃপ্তি। তারপর হচ্ছে আপনি একটা পেঁয়াজ যদি মাটি পুঁতে সেখানে গেড়ে রাখেন, ওই পাতাটা যদি আপনি একদিন খান, তারপরে ওখানে আপনি তৃপ্তি। তো এখানে ছোট করে দেখার কিছুই নেই। এটা আমার একটা শখ, আমি নিজে হাতে এই গাছটা লাগাইছি। তো গাছটাকে আমি প্রতিদিন দেখি, যত্ন করি। তো ভাবলাম আমি একা একা দেখবো কেন, আপনাদেরও দেখাই। আপনাদের নিশ্চয় মনে আছে আমি মিষ্টি লাউ গাছ দেখাইছিলাম। তো মিষ্টি লাউ গাছগুলো আমি জায়গা পরিবর্তন করে দিছি, ওইখানে বেশি একটা ভালো হইতেছিল না, যার কারণে এখানে আবার নতুন করে ইয়া করে দিয়ে তারপর আমি এখানে মিষ্টি লাউগুলারে এভাবে প্রসেসিং করে দিচ্ছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।